Mahathir, what class are you in?
I'm in class 5.
Thank you. Which subject are you reading?
English Unit 2 Lesson 3-4.
Oh, there is a nice picture there in a book fair. Okay, Unit 2, Lesson 3-4, Class 5. Let's start our reading.
Andy. Hello Tomal. Andy. Hello Tomal. How is your grandmother? তোমার দাদি কেমন আছে? Tomal. She's hi.
Hi. যে হ্যালো বলে হাই বলে hi.
Hi, she's fine. Tomal. Hi, সে ঠিক আছে। Thanks, ধন্যবাদ। Andy. Come, let me introduce my, বা এটা কি?
কলিগস।
কলিগস।
আচ্ছা, let me introduce my colleagues মানে?
আসো, আমার কলিগসদের সাথে তোমাকে পরিচয় করিয়ে দিই।
হ্যাঁ, কলিগ মানে সহকর্মী। হ্যাঁ, একসাথে কাজ করলে সহকর্মী, আর একসাথে পড়লে সহপাঠী, ক্লাসমেট।
সহকর্মী।
ওকে, তারপরে
Hi everybody, this is Tomal. সবাই শোনো, সে
আর একটু জোরে জোরে বলো। হ্যাঁ
Hi everybody, this is Tomal. সবাই শোনো, সে হচ্ছে Tomal. And Tomal, meet Mister Saha and Mrs Haider.
হ্যাঁ,
এবং তমাল, জনাব সাহা এবং
মিসেস হায়দারের সাথে।
মিসেস হায়দারের সাথে পরিচিত হও।
Good.
And this is Mister Miss Smith.
Ms Smith,
এবং সে হচ্ছে জনাব miss Smith.
Ms Smith মানে স্মিথের ওয়াইফ বোঝায় আর কি। হ্যাঁ, okay. Andy Smith last name, Smith হলো লাস্ট নেম হাজব্যান্ডের, তার আগে মিস দিলে স্ত্রীকে বোঝায়। মিস স্মিথ মানে অ্যান্ডি স্মিথের স্ত্রী, ওয়াইফ। ওকে,
She is a new English teacher here. সে একজন এখানে নতুন একজন ইংলিশ শিক্ষক।
Please read more loudly. Okay okay, হ্যাঁ,
Okay.
Miss Smith, hello Tamal, nice to meet you. Miss Smith, hello Tamal, তোমার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো।
দেখা হয়ে বলতে পারি, আবার সাক্ষাৎ করে ভালো লাগলো এটা বলতে পারি।
Tamal, hello everybody, nice meeting you too. Tamal, hello, তোমাদের সাথে দেখা হয়ে আমারও খুব ভালো লাগলো।
গুড। আজকে আমরা ল্যাঙ্গুয়েজ ফোকাসটা দেখি একটু।
Language focus.
হ্যাঁ, মানে যে ল্যাঙ্গুয়েজে একটু জোর দিতে হবে।
To say good bye মানে আমার বিদায়।
বিদায় বেলায় বলবো আমরা। হ্যাঁ,
Bye, see you later, see you,
আচ্ছা, আমরা এভাবে বিদায় বেলায় বলতে পারি। ঠিক আছে, bye, see you later, মানে আবার দেখা হবে বা পরে দেখা হবে, C you.
see you, see you.
ওকে, আর নিচে কি বলছে? রোল প্লে করতে বলছে। Introduce one friend to another, একজন বন্ধু আরেকজনের সাথে পরিচিত হবে। Then say good bye, use the useful expression. আচ্ছা, তো যাই হোক, এটা ক্লাসে আমরা এই কাজটা করব। এখন আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি যে Andy Smith, Tamal, Miss Smith English teacher, okay, Miss Haider and A
আচ্ছা,
Haider, okay, maybe Haider,
I think this is a Shah.
Saha, Saha and Mrs Haider. Oh sorry, hi everybody, this is Tamal and Tamal meet Mr. Saha. Oh, I think this is Mr. Saha. Okay,
Yes.
Ms Smith and Mrs.
Smith.
Haider.
Haider.
Okay, they are speaking in a book fair.
I think Shaha is this man. Woman.
না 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 না, মিস্টার সাহা তো।
Oh, yes.
ওকে, যেহেতু মিস্টার Saha তাহলে এ পুরুষ হবে, এ মিস্টার সাহা।
Yes, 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 yes.
ওকে, আর মিসেস হায়দার মানে হায়দারের ওয়াইফ এটা হবে।
Yes.
হ্যাঁ, ওকে।
Yes, yes.
আর এর পরিচয়টা এখানে, এ তো মানে এদের সাথে কথা বলছে না, অন্য কেউ। ওকে, হ্যাঁ,
Yes. This is a customer.
ওকে। তাহলে এখন তো রাত, রাতে আমরা বিদায় বেলায় বলতে পারি good night.
Good night.
Okay, good night.
Good night. Bye.